টিটাগড় থানা এলাকার ১৫৭টি দুর্গোৎসব কমিটিকে নিয়ে প্রস্তুতি বৈঠক আয়োজিত হল টিটাগড়ে। উপস্থিত উপনগরপাল।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
টিটাগড় থানা এলাকার অন্তর্গত ১৫৭টি দুর্গোৎসব কমিটিকে নিয়ে প্রস্তুতি বৈঠক আয়োজিত হল টিটাগড় পৌরসভা ভবনে টিটাগড় থানার পুলিশের পক্ষ থেকে। এই দিনের বৈঠকে উপস্থিত ছিলেন ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের উপনগরপাল মধ্য ইন্দ্রবদন ঝা, অতিরিক্ত উপনগরপাল ঘোলা তনয় চট্টোপাধ্যায়, অতিরিক্ত উপনগরপাল ট্রাফিক উত্তর বিভাগ রাজশ্রী শঙ্কর বণিক, টিটাগড় থানার ভারপ্রাপ্ত পুলিশ আধিকারিক তাপস কুমার নস্কর, ব্যারাকপুর সাব ট্রাফিক গার্ডের আধিকারিক দিলীপ দাস, ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস, উপপৌরপ্রধান সুপ্রভাত ঘোষ, টিটাগড় পৌরসভার পৌরপ্রধান কমলেশ সাউ, উপপৌরপ্রধান মোহাম্মদ জলিল, প্রাক্তন পৌরপ্রধান প্রশান্ত চৌধুরী সহ দমকল বিদ্যুৎ দপ্তরের আধিকারিক ও দুর্গোৎসব কমিটির সদস্যরা। বৈঠক শেষে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস ও টিটাগড় পৌরসভার পৌরপ্রধান কমলেশ সাউ জানান,
শুনুন, এই ধরনের প্রশাসনিক মিটিং প্রত্যেক বছরই হয়ে থাকে, এবারও হচ্ছে। এবার পুজো মানুষের মধ্যে আরো আগের থেকে অনেক বেশি উৎসাহ বেশি, কারণ মাননীয় মুখ্যমন্ত্রী এবারে সরকারি অনুদান 1,10,000 টাকা করেছেন। তাছাড়াও প্রশাসনিক দিক দিয়ে সব রকম যে পারমিশন নিতে হয় সব রকম সুবিধা করে দেওয়া হয়েছে, সিঙ্গেল উইন্ডো থেকে শুরু করে তারপর ইলেকট্রিসিটি বোর্ডকে যেটা ইলেকট্রিক সাপ্লাই যেটা আছে সেখানে 80% লেস করে যেটা হবে 80% লেস। এগুলি পূর্বে এই ধরনের কোনো ঘটনা কোনোদিন ঘটেনি। আজকে বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে সিদ্ধান্তগুলি আমি আপনাদের মাধ্যমে এমনি সবসময় বলি, তাও আপনাদের মাধ্যমে মমতা বন্দ্যোপাধ্যায়কে অনেক অনেক অভিনন্দন শুভেচ্ছা জানাচ্ছি, তার দীর্ঘ আয়ু কামনা করছি। মানুষ যাতে পুজো শান্তিতে থাকে, যে কারণেই আজকের এই সভা, এবং পারমিশনে যাতে কোনো রকম অসুবিধা না হয় সেটাও আমরা ক্লিয়ার করে দিয়েছি।
হ্যাঁ, আজকে পুজো কমিটি নিয়ে কোঅর্ডিনেশন কমিটির মিটিং, তাতে প্রশাসনের পক্ষ থেকে সমস্ত যে কোনো নিয়মাবলী আছে এগুলো রাখা হলো। আর পুজো কমিটিকে আমরা বলেছি যে আপনাদের সিঙ্গেল উইন্ডোতে যা যা অসুবিধে আপনারা ওখানে যাবেন, সিঙ্গেল উইন্ডোতে সমস্ত কাজ হবে। যদি কোথাও কোনো বাধা পড়ে তাহলে আমরা আমাদের প্রশাসনের তরফ থেকে, আমরা পৌরসভার পক্ষ থেকে প্রশাসন আছে, আমরা আছি, সবাই আপনাদের পাশে আছি। কোনো সমস্যা আমার মনে হয় না পুজোতে হবে, ভালো করেই পুজো হবে।
আচ্ছা, ওটা আপনারা আলোচনা করে নেব পরে।
আলোচনা করে নিচ্ছি আমরা, বা করে সুপ্রিয়তের সঙ্গে কথা বলে নেবেন, আমরাও বলবো। তো আমাদের ইউটিলাইজেশন ভাবে যে করতে হয়, আপনারা সোশ্যাল অ্যাওয়ারনেস কোনো জিনিস করতে পারেন, গভর্নমেন্টের কোনো।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।